আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামিক কাহিনীর এই নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন দুটি অলৌকিক ঘটনা সম্পর্কে জানব, যা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সায়ের শৈশবের সাথে জড়িত। এই ঘটনাগুলো প্রমাণ করে যে মহান আল্লাহ তাআলা কীভাবে তার প্রিয় রাসূলকে রক্ষা করেছেন এবং তার মুজিজা প্রকাশ করেছেন। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সা জন্মগ্রহণ করেছিলেন মক্কার কুরাইশ বংশে। প্রাচীন আরবে একটি সুন্দর প্রথা প্রচলিত ছিল। মক্কার সম্ভ্রান্ত পরিবারের নবজাতকদের সুস্থ ও সবলভাবে বেড়ে ওঠার জন্য মরুভূমির খোলা পরিবেশে দুধ মায়েদের কাছে পাঠানো হতো। এতে শিশুরা বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারত এবং শহরের রোগবালাই থেকে দূরে থাকতে পারত। আমাদের প্রিয় নবী সাও এই প্রথার অংশ হয়েছিলেন। বনু সাদ গোত্রের বিবি হালিমারা ছিলেন এমন একজন দুধমা, যিনি মক্কায় এসেছিলেন একটি শিশু গ্রহণের জন্য। সে সময় তার গোত্রে চলছিল চরম অভাব ও দুর্ভিক্ষ। হালিমারা একটি দুর্বল গাধা ও দুধহীন উটনি নিয়ে মক্কায় এসেছিলেন। মনে ছিল অনেক দুশ্চিন্তা, কারণ ভালো ধনী পরিবারগুলোর শিশুরা ততক্ষণে অন্যদের কোলে চলে গিয়েছিল। অন্যান্য দুধ মায়েরা অনাথ শিশু মোহাম্মদ সাকে নিতে রাজি হননি, কারণ তারা ধনী বাবার কাছ থেকে ভালো পারিশ্রমিকের আশা করছিলেন। প্রথমে হালিমা রায়ের মনেও দ্বিধা ছিল, কিন্তু যখনই তিনি শিশু মোহাম্মদ সায়ের জ্যোতির্ময় চেহারা দেখলেন, এক অপার্থিব আকর্ষণ তাকে অভিভূত করল। স্বামীর প্রাথমিক সংশয় থাকা সত্ত্বেও হালিমারা তার হৃদয়ের ডাকে সাড়া দিলেন। তিনি আমিনা রায়ের কাছে গেলেন এবং সেই বরকতময় শিশুকে নিজের কোলে তুলে নিলেন। এই সিদ্ধান্তটি সে সময় সাধারণ মনে হলেও এটি তাদের জীবন চিরতরে পরিবর্তন করে দিতে যাচ্ছিল। শিশুকালে তিনি তার দুধ মা হজরত হালিমা সাদিয়া রায়ের কাছে লালিত পালিত হয়েছিলেন। হালিমার ঘরে থাকাকালীন সময়ে নবীজির জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকে, যা দেখে হালিমা ও তার পরিবার বিস্মিত হতেন। হালিমার ঘরে বরকত বেড়ে যায়, তার পশুপাল সুস্থ সবল হয়ে ওঠে। এই সময়টার কথা যখন নবীজির বয়স মাত্র পাঁচ কি ছয় বছর। একদল ইহুদি জ্যোতিষী এবং গণক মক্কায় এসেছিল। তারা তাওরাত ও ইঞ্জিলের ভবিষ্যৎবাণী অনুযায়ী শেষ নবীর আবির্ভাবের লক্ষণগুলো খুঁজছিল। তারা জানতে পারল যে মক্কার এক শিশু নবীর মধ্যে সেই সব লক্ষণ বিদ্যমান, কিন্তু তাদের মনে হিংসা ও বিদ্বেষ ছিল। তারা চাইছিল না যে শেষ নবী বনি ইসরায়েল ছাড়া অন্য কোনো বংশে জন্ম নিক। তাই তারা ষড়যন্ত্র করল। তারা শিশু নবীকে হত্যার পরিকল্পনা করল। এক রাতে যখন নবীজি হালিমার ঘরে ঘুমাচ্ছিলেন, তখন সেই ইহুদিরা চুপি চুপি ঘরে প্রবেশ করল। তাদের হাতে ছিল ধারালো ছোড়া। তারা শিশু নবীজির বিছানার দিকে এগিয়ে গেল।
কিন্তু মহান আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। হঠাৎ করেই ঘরের মধ্যে এক তীব্র আলো ঝলসে উঠল। সেই আলোর ঝলকানিতে ইহুদিরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। তারা স্পষ্ট দেখতে পেল নবীজির চারপাশে একদল ফেরেস্তা পাহারা দিচ্ছে। তাদের চোখ ধাঁধিয়ে গেল। তারা আর এক পাও এগোতে পারল না। ভয়ে তারা সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। এভাবেই আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে শৈশবেই শত্রুদের হাত থেকে রক্ষা করেছিলেন। এবার আমরা নবীজির আরেকটি অলৌকিক ঘটনার কথা শুনব, যা তার পবিত্র হাতের মোজেজা প্রমাণ করে। একবার নবীজি ছোটবেলায় কিছু দুষ্টু ছেলেমেয়ের সাথে খেলছিলেন। তাদের মধ্যে একজন ছিল খুবই বদমেজাজি ও হিংসুক। খেলাধুলা করার সময় সেই দুষ্টু ছেলেটি নবীজিকে উদ্দেশ্য করে একটি খেজুর ছুঁড়ে মারল আর সঙ্গে সঙ্গে নবীজির গালে এক থাপ্পড় মারল। দয়ার নবীজি সা এতে কষ্ট পেলেও কিছু বললেন না। কিন্তু মহান আল্লাহ তালার কাছে তার প্রিয় নবীর প্রতি এই অবমাননা সহ্য হল না। অলৌকিকভাবে যে খেজুরটি নবীজির হাতে ছিল এবং যেই খেজুরগুলো মাটিতে পড়েছিল, মুহূর্তের মধ্যে সেগুলো শক্ত পাথরে পরিণত হয়ে গেল। সেই দুষ্টু ছেলে ও বাকি সবাই এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারল এই শিশুটি সাধারণ কেউ নন। নেপথ্য কণ্ঠ। হালিমারা শিশু মোহাম্মদ সাকে কোলে নেওয়ার মুহূর্ত থেকেই বরকতের ধারা বইতে শুরু করল। মক্কা থেকে ফেরার পথে তার দুর্বল গাধাটি হঠাৎ করেই দ্রুত গতিতে চলতে লাগল, অন্য সব পশুদের পেছনে ফেলে দিল। তার দুধহীন উটনি, যা এতদিন দুধ দিত না, তা দুধে পূর্ণ হয়ে গেল, যা দিয়ে তারা তৃপ্তি সহকারে পান করলেন। তাদের গোত্রের এলাকা যা দুর্ভিক্ষে আক্রান্ত ছিল, সেখানেও ফিরে আসার পর উট ও ছাগলগুলো চড়ে আসার পর দুধে পূর্ণ থাকত। হালিমা রা ও তার পরিবার এই অলৌকিক ঘটনাগুলো প্রতিদিন দেখতেন। তারা বুঝতে পারলেন এই বরকতময় শিশু তাদের জীবনে এক অসাধারণ কল্যাণ নিয়ে এসেছে। তারা তাকে গভীরভাবে ভালোবাসতেন এবং যত বেশি সম্ভব নিজেদের কাছে রাখতে চাইতেন। নবীজি হজরত মোহাম্মদ সায়ের হালিমা রায়ের কাছে কাটানো সময় ছিল বৃদ্ধি, সুরক্ষা এবং ঐশ্বরিক বরকতে পরিপূর্ণ। এটি আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় নবীর প্রতি যত্ন ও অলৌকিক নিদর্শন বহন করে। হালিমার গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে একজন অনাথের প্রতি, বিশেষ করে মানবজাতির শ্রেষ্ঠ সন্তানের প্রতি অগণিত পুরস্কার ও অলৌকিকতা বয়ে আনে। মহান আল্লাহ তালার পক্ষ থেকে এটি ছিল এক স্পষ্ট নিদর্শন যা নবীজির মর্যাদা ও অলৌকিক ক্ষমতাকে প্রমাণ করে। সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো প্রমাণ করে যে আমাদের নবীজি সা ছিলেন আল্লাহর নির্বাচিত বান্দা এবং তার রাসূল। তার জীবনের প্রতিটি মুহূর্তে ছিল আল্লাহর সাহায্য ও অলৌকিক নিদর্শন। এই ঘটনাগুলো থেকে আমরা শিক্ষা পাই যে আল্লাহ তার প্রিয় বান্দাদের কীভাবে রক্ষা করেন এবং তাদের মর্যাদা দান করেন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ইসলামিক কাহিনী শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।